আপনারা জানেন, আজকে আমরা এখানে যে জন্য উপস্থিত হয়েছি, আমরা 14টা বছর বৈষম্যের শিকার, সেই শিকারের জন্য কিন্তু আজকে আমরা এখানে শান্তিপূর্ণভাবে মানববন্ধনে উপস্থিত হয়েছি। আমরা চাকরি শুরু থেকে একই বেতনে পাচ্ছি, সেই বেতন আমাদের 1 টাকাও বাড়েনি, আবার কমাই দিছে। তো আমরা এখানে আজকে শান্তিপূর্ণ অবস্থান করতেছি। আমাদের দাবি দাওয়াগুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য। আমাদের নতুন সহকর্মী যারা আছে 23 ব্যাচের, তারা হচ্ছে 15 মাস থেকে বেতন পায়নি, এখন পর্যন্ত পাচ্ছে না। তারা প্রান্তিক জনগোষ্ঠীকে সেবা দিয়ে যাচ্ছে। আপনারা জানেন, প্রান্তিক জনগোষ্ঠীর একমাত্র ভরসা স্থল হচ্ছে কমিউনিটি ক্লিনিক। সেই কমিউনিটি ক্লিনিকে আমরা নিরলসভাবে সেবা দিয়ে যাচ্ছি, নর্মাল ডেলিভারি থেকে শুরু করে সবকিছু, যেটা ওয়ান স্টেপ সার্ভিস সেন্টার নামে পরিচিত। আপনারা জানেন যে আমরা যারা পুরোনো সহকর্মীরা আছি, 11 সাল থেকে যারা যোগদান করেছি, তারা 5.5 মাসের এখনো বকেয়া বেতন পায়নি এবং আমাদের শুরু থেকে ইনক্রিমেন্ট দেওয়া হয়নি, আমাদের পদোন্নতি থেকে শুরু করে কোনো কিছুই করা হয়নি। এজন্য আমরা জোরালো আবেদন করতেছি যে আমাদের যথাযথভাবে দ্রুতভাবে আমাদের প্রবিধানটা যেন পাশ করে, আমাদের শান্তিপূর্ণভাবে জব সিকিউরিটিটা যেন নির্ভর করে, আমরা যেন সুন্দরভাবে আমরা আমাদের সেবা প্রান্তিক জনগোষ্ঠীকে সুন্দরভাবে পৌঁছায় দিতে পারি। তো যাই হোক, আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছি।
আসলে আমাদের দাবিটা যৌক্তিক। আমরা 2011 সালে জয়েন করেছি, 2011 সাল থেকে একই বেতনে চাকরি করে আসছি। বিগত দিনে কোনো চাকরিজীবী একই বেতনে চাকরি করে নাই, শুধু সিএইচসিপিরা তাদের একই বেতনে চাকরি করে যাচ্ছে। এটা আসলে আমাদের যেমন লজ্জার, তেমনি রাষ্ট্রেরও লজ্জার। রাষ্ট্র সুযোগ সুবিধা দিয়ে আমাদেরকে পুনর্বহাল করে জনগণের সেবায় নিয়োজিত করবে, এটা আমাদের সকলেরই দাবি। তো রাষ্ট্র আমাদেরকে যেভাবে পরিচালনা করবে, আমরা সেইভাবে পরিচালিত হব। আমরা রাষ্ট্রের কর্মচারী, তাই আমাদের সকলের দাবি রাষ্ট্র আমাদেরকে পরিপূর্ণভাবে আমাদের সুযোগ সুবিধা বুঝিয়ে দিবেন। রাষ্ট্রের মাধ্যমে যেমন প্রতিটা নাগরিক তার অধিকার বাস্তবায়ন করে, আমরাও রাষ্ট্রের কাছে আমাদের অধিকার বাস্তবায়ন চাচ্ছি। আমরা স্নাতক পাশ অর্জন করে এই কমিউনিটি ক্লিনিকে চাকরি করি। স্নাতক পাশের গ্রেড কখনোই 12তম ছাড়া 14তম থেকে 12তম এইদিকে উপরের দিকে হয়। আমাদের গ্রেড কিভাবে 14 থেকে 16-তে নামানো হলো? এটা কোন অদৃশ্য শক্তি, কোন কালো থাবায় আমরা আজকে পরিণত হয়েছি? এই কালো থাবা থেকে আমরা মুক্তি চাই।
বিভাগীয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আপনারা জানেন, গ্রামের হতদরিদ্র যারা নিম্ন আয়ের মানুষ তাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্য সারা দেশে প্রায় 14,000 কমিউনিটি ক্লিনিকে আমরা নিরলসভাবে স্বাস্থ্য সেবা দিয়ে যাচ্ছি, স্বাস্থ্য শিক্ষা দিচ্ছি। বিশেষ করে প্রাথমিক স্বাস্থ্য সেবার পাশাপাশি মা ও শিশুদের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রেখে শিশু স্বাস্থ্য এবং মাতৃ স্বাস্থ্য নিশ্চিত করে তাদের মৃত্যু রোধে আমরা কিন্তু অনেকাংশে বাংলাদেশের স্বাস্থ্য সেবাকে উন্নতির দিকে নিয়ে যাচ্ছি। আমরা হাতের নাগালে তাদের স্বাস্থ্য সেবা দিচ্ছি। বিশেষ করে দেশে যখন সংকটময় অবস্থা তৈরি হয়, করোনাকালীন সময়েও আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে আমরা এই সময়ে আমাদের সর্বোচ্চ আন্তরিকতার সাথে আমাদের সেবাটুকু দিয়ে গেছি। বর্তমানে যে চলমান টাইফয়েড টিকাদান কর্মসূচি আছে, আমরা কিন্তু নিরলসভাবে সার্বিক সহযোগিতা করে যাচ্ছি। আমরা বিগত 14 বছর এক বেতনে চাকরি করেছিলাম, করার পরেও অতীব দুঃখের সাথে বলতে হয় আমরা বারবার বারবার বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের গ্রেড উচ্চতর না করে আমাদের অবনমিত করা হয়েছে, অতীব দুঃখের বিষয়। আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই, আজকের যে আমাদের কর্মসূচির মূল বিষয়বস্তুগুলো হচ্ছে, এক নম্বরে অনতিবিলম্বে 2023 সালে নিয়োগকৃত কর্মীদের বেতন ভাতা চালু করতে হবে। সকল কর্মচারীদের, আমরা যারা কমিউনিটি ক্লিনিকে কর্মরত আছি তাদের বকেয়া বেতন পাস করতে হবে। কমিউনিটি হেলথ কেয়ার বোর্ডের যে আমাদের গ্রেড অবনমিত করে হয়েছে তা বহাল রেখে উন্নীতকরণ 12তম গ্রেডে আমাদের উন্নীতকরণ করতে হবে। সকল কর্মচারীদের অতি শীঘ্রই পে ফিক্সেশন করে প্রথম থেকে চাকরি যোগদানের শুরু থেকে আমাদের গণনাকাল করে আমাদের ইনক্রিমেন্ট দিতে হবে। আমাদের চাকুরির যে প্রবিধান, এই প্রবিধান অনতিবিলম্বে কার্যকর করতে হবে। আমাদের জিপিএফ অতি শীঘ্রই চালু করতে হবে এবং আমাদের ইন সার্ভিস প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। আমাদের এই দাবিগুলো পূর্ণ না হলে আমরা অতি শীঘ্রই কেন্দ্রীয় কমিটির মাধ্যমে সাংবাদিক সম্মেলন করে আমরা কঠোর আন্দোলনের ডাক দেব ইনশাআল্লাহ।
বৈষম্যগুলো যদি দ্রুত সময়ের মধ্যে আমাদের না নিরসন হয়, তাহলে আমরা কেন্দ্রীয় নেতৃবৃন্দ সংবাদ সম্মেলনের মাধ্যমে আরো কঠোর ধরনের কর্মসূচি জানান দেব। এবং আমাদের যে বৈষম্যগুলো আছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা এই বৈষম্যগুলো আপনারা তুলে ধরবেন। আর আমাদের এই মানববন্ধনে বিভিন্ন জেলা উপজেলার সহকর্মী এবং নেতৃবৃন্দ, তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ।
সেগুলো বাচ্চাকে দিয়েছি, আমি সবটি।
বেতন কয়েক মাসের বেতন দিতে পারিনি, আমি লজ্জা লাল হয়ে যাই যখন বিদ্যুৎ বিল দিতে পারি না, বাসা ভাড়া ভাই দিতে পারি না। কি বলবো কষ্টের কথা। বাংলাদেশ সরকারের কাছে কি এই কষ্টের কথা যায় না, পৌঁছায় না? বাংলাদেশ সরকার বোমা হয়ে গেছে, আপনারা জানেন। বিগত প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, নামটা না বললে আমি কষ্ট পাই, উনি আমাদেরকে কাঁচা কলা দেখাইছেন, বিভিন্ন আশ্বাস দিয়েছেন, বিভিন্ন সময়কে আমাদেরকে আশ্বাস দিয়েছেন। হয় না বাবা, ভাত চড়াছি, ভাত চড়াছি, থাম থাম, খাবি খাবি, একটু অপেক্ষা কর। গ্রামের একটা প্রবাদ কথা আছে, তো একটু অপেক্ষা কর, ভাত তো খাবি। কিন্তু দেখা যাচ্ছে যে এইভাবে কি হয়েছে, ভাতের হয়তো চাল দেয় নাই মা, কি হয়েছে, শুধু পানি করে পড়েছে, শুধু সন্তানকে থামিয়ে রেখেছে, বাবা ভাত খাবি ভাত খাবি ভাত খাবি। ঠিক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এমনি করে আমাদেরকে শুধু ভিজে গামছা দিয়ে বুক শুকাইছে। আমাদের মনের দাবি, আমাদের কষ্টের কথাগুলো শুনেননি, শুধুমাত্র কি করেছে, আমাদেরকে কাঁচা কলা দেখিয়েছেন। যার কারণে আমরা বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো, আমরা যারা আজকে হাজার হাজার সিএসসি বাংলা, শুধু আমাদের রংপুর বিভাগ নয়, সারা বাংলাদেশের হাজার হাজার প্রায় 14 14.5 হাজার কমিউনিটি ক্লিনিক সিএসসি বৃন্দ আমরা একযোগে মিলিত হয়েছি। তাই আমি বিনীত অনুরোধ জানাবো যারা বিভিন্ন চ্যানেল থেকে আগত হয়েছে সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আমি সিএইচসিপি আমাদের রংপুর জেলার রংপুর সদর থানাধীন পরশুরাম ইউনিয়নের বাংলাদেশ কমিউনিটি ক্লিনিক পরিচালিত পরশুরাম ইউনিয়নের হারাটি কমিউনিটি ক্লিনিক, আমি আমার অজিত রায় সিএসসিপি অর্থাৎ কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডার, যেখানে আমরা একটি নবজাতক শিশু থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ের বয়োবৃদ্ধ মা বোন বোনেরা তাদেরকে পর্যন্ত আমরা সেবা দিয়ে থাকি। দেখেন, যখন একটা শিশু ডায়রিয়া রোগে, আপনারা জানেন, আমি শুধু সাংবাদিক ভাইয়েরা নয়, যারা পথচারী ভাই বোন।
দীর্ঘ 15 বছরের দুঃখ দুর্দশা, আমরা গ্রামীণ তৃণমূলের মানুষদের সরাসরি স্বাস্থ্যসেবা দিয়ে থাকি, অথচ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের 11তম 10তম গ্রেড, অথচ আমাদের সিএসসিবিতে আমরা যখন যোগদান করি আমাদের গ্রেড ছিল 14। পরবর্তীতে আমাদের গ্রেড কমিয়ে দিয়ে আমাদের গ্রেড 16 উপনীত হয়েছে। তাই আমাদের এ বিষয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের বকেয়া বেতন 5.5 মাসের পুরাতনদের এবং আমাদের নতুন যারা ভাই বোনেরা আছে তারা 15 মাস হলে বেতনবিহীন তারা জীবনযাপন করছেন। তাই আমরা অতি শীঘ্রই আমাদের প্রবিধানমালা মধ্য দিয়ে আমাদের সিএসসিবিদের যোগদানের গণনাকাল শুরু হবে এবং যোগদানের শুরু থেকে ইনক্রিমেন্ট সহ এরিয়া আমরা জোর দাবি জানাচ্ছি।
কোনো কর্মচারী সংগঠন আছে কিনা যে যাদেরকে 15 বছর অবহেলিত হতে হয় এবং এই মুহূর্তে আমরা 15 বছর চাকরি করার পর ৯,৭৭০ টাকা বেতন পাই এবং যেখানে আমাদের শুরুতে গ্রেড ছিল 14, সেটা অবনমিত করে 16-তে নামিয়ে দেওয়া হয়েছে। আমরা নতুন যে সহকর্মী রয়েছে তারা 15 মাস থেকে, বিগত 15 মাস থেকে তারা বেতন ভাতা পাচ্ছে না, তাদের বেতন ভাতা বন্ধ রয়েছে এবং আমরা পুরাতন যারা রয়েছি তাদের 5.5 মাসের বেতন বকেয়া রয়েছে। পাশাপাশি আমাদের যে গ্রেড, আমরা 15 বছর ধরে চাকরি করছি বিধায় আমরা 12তম গ্রেডে আমাদের গ্রেড উন্নীতকরণ দাবি জানাচ্ছি। পাশাপাশি আমাদের যে সুযোগ সুবিধা, অর্থাৎ 15 বছর ধরে যে আমরা চাকরি করছি সেগুলোর যে ইনক্রিমেন্ট প্লাস ফিক্সেশন, সেজন্য আমাদের প্রবিধান মালা প্রণয়নের জন্য সবিনয় দৃষ্টি কর্তৃপক্ষের আবেদন করছি।
বাংলাদেশ কি এমনই একটা রাষ্ট্র যেখানে কোনো একটা গোষ্ঠী, চাকরিজীবী গোষ্ঠী 14 বছর চাকরি করার পর তার পদোন্নতি না হয়ে পদাবনতি হবে? আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আমাদের কর্তৃপক্ষের কাছে এই প্রশ্ন রাখলাম। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের কি এমনই কাজের মান, আমাদের এই কমিউনিটি ক্লিনিক এবং সিএইচসিপির নর্মাল ডেলিভারি এবং মাতৃমৃত্যু শিশু মৃত্যুর হার কমানোর পর, এত সফলতা, এত ক্রেস্টের পর আমার সহকর্মী যদি 5.5 মাস বেতন না পেয়ে থাকে, আমার সহকর্মী নতুন আশা নিয়ে চাকরিতে ঢুকে যদি 15 মাস বেতন বিহীন থাকে, তাহলে সে তার পরিবারের কাছে কি জবাব দেবে? তার অধীনস্থ যারা আছে, তার স্ত্রী, সন্তান, পরিবার, পরিজন, তাদের ভরণ পোষণ সে কিভাবে বহন করবে? আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমার কর্তৃপক্ষের কাছে প্রশ্ন রেখে গেলাম।
আমাদের অদম্য প্রচেষ্টা এবং আমাদের সেই স্বাস্থ্যসেবা প্রদানের নিমিত্তে সারা বিশ্বব্যাপী এই বাংলাদেশের কমিউনিটি ক্লিনিক রোল মডেলে পরিণত হয়। জাতিসংঘ কর্তৃক আমাদের এই কমিউনিটি ক্লিনিকগুলো পরিদর্শন করা হয়। আপনারা জেনে থাকবেন, জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন বাংলাদেশে এসে আমাদের কমিউনিটি ক্লিনিকের কার্যক্রম নিজে এসে পরিদর্শন করে গেছেন এবং এই কমিউনিটি ক্লিনিকটিকে বিশ্বের রোল মডেল হিসেবে ঘোষণা করেছেন। আপনারা জেনে থাকবেন, এই 5ই আগস্টের পর বাংলাদেশের সেনাপ্রধান সুদূর আফ্রিকায় একটি কমিউনিটি ক্লিনিক উদ্বোধন করে এসেছেন, যেটা আমাদের কর্মের ফলেই বিশ্বব্যাপী আমরা।
সমাদৃত হয়েছি। আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের নীতি নির্ধারক, এই স্বাস্থ্য ডিপার্টমেন্টের যারা নীতি নির্ধারক, তাদের কাছে বলতে চাই, আমাদের কর্ম ভালো লাগে, আমাদের কর্ম আপনারা বিক্রি করতে পারেন, অথচ আমাদের সুবিধা দিতে আপনাদের বাধাটা কোথায়? আমি বলতে চাই, আমাদের প্রত্যেকেরই পেটে সইলে তবেই না পিঠে সয়। আমরা যখন পেটে সইব না, তখন আমরা এই সকল বঞ্চনা, আমাদের এই সকল বৈষম্য দূর করার জন্য, আমাদের অধিকার আদায়ের জন্য আমরা কিন্তু দুর্বল আন্দোলনে বাধ্য হব।